তমলুক অঞ্চলের ছেলে মেয়েদের, শিক্ষিত বেকার যুবক যারা বসে আছে বাড়িতে, চাকরি নেই, কোথায় যাবে এরা? কাদের কাছে নিজের কষ্টের কথা বলবে? বাবা মা ছোটবেলা থেকে পড়াশোনা শেখালো, বাবা মা ছোটবেলা থেকে নিজের মতো করে কষ্ট করে বড় করলো, বাবা মা নিজে কম খেলো, কম নিজে দেখভাল করলো, সব টাকা নিজের ছেলে মেয়েকে পড়াশোনা করালো, স্কুলে পাঠালো, কলেজে পাঠালো, কিন্তু একটা চাকরি যদি জোগাড় করতে না পারে তাহলে সেই ছেলেটা কোথায় যাবে? ঘুরে দেখুন তো আজকে গোটা তমলুক লোকসভা, শুধু তমলুক লোকসভা একা নয়, আপনি দেখবেন এই গোটা পূর্ব মেদিনীপুর হতে পারে, গোটা পশ্চিমবাংলা হতে পারে, তমলুক অঞ্চল অবশ্যই মেচেদা থেকে সকাল হতে পারে অথবা একটু বেলা হতে পারে, পিঠে ব্যাগ নিচ্ছে, নিজের পরিবারকে দু চোখ ভরা জল দিয়ে নিজের পরিবারকে বিদায় জানাচ্ছে, জানিয়ে হাওড়া যাচ্ছে, হাওড়ায় জানিয়ে অন্য ট্রেনে উঠে যাচ্ছে, সেই ট্রেনগুলো তাদেরকে নিয়ে চলে যাচ্ছে গুজরাট, তাদেরকে নিয়ে চলে যাচ্ছে মহারাষ্ট্র, তাদেরকে নিয়ে চলে যাচ্ছে বিহার, তাদেরকে নিয়ে চলে যাচ্ছে কেরালা। তার কারণ পশ্চিমবাংলার বুকে শিল্প, ব্যবসা, বাণিজ্য, কর্মসংস্থান এই সব কিছু কার্যত লাটে উঠে গেছে। কিন্তু এমনটা কি হওয়ার কথা ছিল? এমনটা তো হওয়ার কথা ছিল না। এই তমলুক লোকসভা কেন্দ্রের মধ্যে পড়ে হলদিয়া, যে হলদিয়া আমরা তৈরি করেছিলাম, লাল ঝান্ডা তৈরি করেছি, শিল্প এলো, কর্মসংস্থান হলো। যান একদিন তো হলদিয়ায়, তো আপনারা নিশ্চয়ই যান, ওই যে বিপুল একটা শিল্প, বিশাল শিল্প দাঁড়িয়ে আছে, মাথা তুলে দাঁড়িয়ে আছে। কাদা কারা করেছিল? আমরা করেছিলাম, সিপিআইএম করেছিলাম, লাল ঝান্ডা করেছিলাম। করেছিলাম বলেই তো আজকে যারা পড়াশোনা শিখবার পরে যারা চাকরির খোঁজ করে তারা আজকে হলদিয়ায় গিয়ে দুটো চাকরি করে খেতে পারছে। তাদের পার্শ্ববর্তী এলাকাতে বিভিন্ন দোকানপত্র, ব্যবসা বাণিজ্য সবকিছু ফুলে ফেপে উঠেছে। কেন মমতা ব্যানার্জির সরকার এমনভাবেই একটা হলদিয়া শিল্পাঞ্চল নতুন করে তৈরি করতে পারল না যে কোনো একটা জায়গাতে? শুভেন্দু অধিকারী আজকে তিন বছর হয়ে গেল ঘোষিত বিজেপি, তার পরিবার কখনো বিজেপি কখনো তৃণমূল, মাঝামাঝি জায়গায় দাঁড়িয়ে আছে। আপনার তো কেন্দ্রের সরকার ছিল, অধিকারী পরিবারকে তো পূর্ব মেদিনীপুরে সাধারণ মানুষ ঝুলি উজাড় করে ভোট দিয়েছে, পরিবারের সকলকে জনপ্রতিনিধি করেছে, কাউকে সাংসদ করেছে, কাউকে বিধায়ক করেছে, কিন্তু আপনি তার পরিবর্তে পূর্ব মেদিনীপুরের মানুষকে, তমলুকের মানুষকে ধোকা দিয়েছেন। এই অঞ্চলের মানুষের জন্য আপনারা কোনো কাজ করেননি। শুধু বড় বড় কনভয় নিয়ে ছুটলে হবে? শুধু বড় বড় কালো গাড়ির কনভয় নিয়ে প্যাঁ প্যাঁ করে ছুটলে হবে? কষ্ট, বেকারের যন্ত্রণা কে বুঝবে? কে দুঃখ মোচন করবে? তাই আমরা বলছি, আমরা বামপন্থীরা একমাত্র এই কাজ পারি। আমরাই চেয়েছিলাম তো কৃষি শিল্প দুজনকে একসাথে মিলিয়ে মিশিয়ে আমরা যাতে এগোতে পারি। আজকে দেখছেন পশ্চিমবাংলাটার কি হাল হলো।
আরে শিল্প করতে গিয়ে মানুষকে আমরা বোঝাতে পারিনি, তৃণমূল মানুষকে ভুল বুঝিয়েছিল, আমরা ক্ষমতা থেকে চলে গেছিলাম। কিন্তু লাল ঝান্ডা ক্ষমতা থেকে চলে যাওয়ার পরে তাতে লাল ঝান্ডার কোনো ক্ষতি হয়নি, লাল ঝান্ডা এখনো মাথা তুলে দাঁড়িয়ে আছে। ক্ষতি যদি কারুর হয়ে থাকে তাহলে এই বাংলার হয়েছে, ক্ষতি যদি কারুর হয়ে থাকে তাহলে এই বাংলার বাচ্চা বাচ্চা ছেলে মেয়েদের হয়েছে, যাদের চোখে স্বপ্ন ছিল, ভবিষ্যৎ বাংলায় গড়বার কথা ছিল, তারা এখন বাইরের রাজ্যে গিয়ে বসে থাকছে। কাউকে টোটো চালাতে হচ্ছে, কাউকে ভ্যাটো চালাতে হচ্ছে। আমার বাংলার ছেলে মেয়েদের এটা প্রাপ্য ছিল না। এ কাজ করেছে অধিকারী পরিবার আর ব্যানার্জি পরিবার। যেমন খুশি তেমন সাজো প্রতিযোগিতা হয়, লং জাম্প হাই জাম্প হয়, এখন যেমন খুশি তেমন লাফাও প্রতিযোগিতা চলছে। কখনো পদ্ম ফুল থেকে জোড়া ফুল, কখনো জোড়া ফুল থেকে পদ্ম ফুল। সকালে যে নেতা পদ্ম ফুলে বসে আছে, বিকেলে সে জোড়া ফুলে যাচ্ছে। রাত্রিবেলা যে জোড়া ফুলে বসে আছে, সকালবেলা সে পদ্ম ফুলে যাচ্ছে। শেষ পাঁচ বছর ধরে শিশিরবাবুর কোন ছেলে কোন ফুলে আছে শিশিরবাবু হয়তো বুঝতে পারেননি। আমরা আপনাদের কাছে জানতে চাইছি, পশ্চিমবাংলায় এ দৃশ্য ছিল? পশ্চিমবাংলায় এ বাংলার বুকে বামপন্থীরা সরকার চালিয়েছি, আমরা লাল ঝান্ডা সরকার চালিয়েছি, সিপিআইএম আমরা জিতেছি, কিন্তু কখনো তো কাউকে কোনোদিন এরকমভাবে অনৈতিকভাবে দলবদলের খেলা খেলতে হয়নি। সকালে সিপিএম, বিকেলে তৃণমূল, পরের দিন কংগ্রেস, এ খেলাও তো কোনোদিন খেলতে হয়নি। তাহলে আজকে খেলতে হচ্ছে কেন? তার কারণ ওরা বুঝে গেছে রাজনীতিটা এখন ওদের কাছে একটা ধান্দা, রাজনীতিটা এখন ওদের কাছে একটা ব্যবসা। এই ব্যবসাতে যদি পয়সা কামাতে হয় তাহলে যখন যেদিকে লাভ আছে তখন সেদিকে যাও। কখনো পদ্ম ফুলে যাও, পদ্ম ফুল থেকে কখনো জোড়া ফুলে যাও, জোড়া ফুলে থেকে চুরি করো, জোড়া ফুলে থেকে দুর্নীতি করো, জোড়া ফুলে থেকে কোটি কোটি টাকার তোলা তোলো, আর নিজে বাঁচবার জন্য টুক করে পদ্ম ফুলে চলে যাও, আর পদ্ম ফুলে গিয়ে তুমি তারপরে সাধু সন্ত হয়ে যাও। চলতে পারে না মা বোনেরা। আমরা বামপন্থীরা বলছি, আমরা দিন বদলের লড়াই লড়তে নেমেছি। এই যে বিষ্ণুবার টু অঞ্চলের ছজন আমাদের জনপ্রতিনিধি, সাথে একজন পঞ্চায়েত সমিতি। আমরা আপনাদেরকে বলছি, কিসের জন্য, কোন কারণে মানুষ হঠাৎ পঞ্চায়েতের ভোটে আমাদেরকে ভোট দিলেন? কোন কারণ আছে আলাদা করে? আলাদা কারণ আছে। তার কারণ সাধারণ মানুষ তার অভিজ্ঞতা দিয়ে বুঝতে পারছেন যে যে বিজেপি বলেছিল আমি তৃণমূলের বিরুদ্ধে লড়বো, তারা তৃণমূল থেকেই লোক ধার নিয়েছে বিজেপি তৃণমূলের বিরুদ্ধে লড়বার জন্য। যে তৃণমূল বলছে আমি বিজেপির বিরুদ্ধে লড়বো, তারা বিজেপির থেকেই লোক নিয়ে এসে বলছে আমি বিজেপির বিরুদ্ধে লড়বো।
অর্জুন সিং হতে পারে, শুভেন্দু অধিকারী হতে পারে, মুকুল রায় হতে পারে, সব্যসাচী হতে পারে, অথবা যে কোনো পশ্চিমবাংলার এই তৃণমূল আর বিজেপির চলতে থাকা নেতা, আপনি তাকিয়ে একবার দেখুন তো, এদেরকে জিজ্ঞাসা করলে এরা ঠিক করে বলতে পারবে না। বলতে পারবে না তার কারণ কি? এরা জানে এদের মধ্যে একটা গোপন বোঝাপড়া হয়ে গেছে। কি বোঝাপড়া হয়েছে? যে দিল্লিতে মোদি থাকবে আর রাজ্যে দিদি থাকবে, কলকাতায় দিদি থাকবে আর দিল্লিতে মোদি থাকবে, আর দুজনে মিলেই গট আপ করে সেটিং করে এই রাজনীতি বজায় রেখে দেবে। আমরা লড়তে নেমেছি এই সেটিংয়ের বিরুদ্ধে, আমরা লড়তে নেমেছি এই বাইনারি, এরা যে বোঝাতে চাইছে তৃণমূলের বিকল্প বিজেপি আর বিজেপির বিকল্প তৃণমূল, এর বিরুদ্ধে আমরা লড়তে নেমেছি। কোথায় যাবে মানুষ? রান্নার গ্যাসের দাম এগারোশো পঞ্চাশ টাকা, পেট্রোলের দাম একশো ছ টাকা, ডিজেলের দাম একানব্বই টাকা। সাধারণ বাড়ির মেয়ে বউরা কোথায় যাবে? মা বোনেরা কোথায় যাবে? সাধারণ বাড়ির ছেলে মেয়েরা কোথায় যাবে? আমরা জানতে চাই। এই নির্বাচনে আমাদেরকে প্রশ্ন তুলতে হবে, মাথায় রাখবেন। বিজেপি এসে সব গুলিয়ে দিয়ে ধর্ম ধর্ম করে ভিড়িয়ে দেবে, তৃণমূলও ধর্ম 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 করে গুলিয়ে দেবে, কিন্তু আমরা আমরা যেন ওদের গোলানোতে পা না দিয়ে দিই। ওরা চাইবে এবারের ভোটে মন্দির আর মসজিদকে ইস্যু করতে, ওরা চাইবে এবারের ভোটে রাম আর আল্লাহকে ইস্যু করতে, ওরা চাইবে এবারের ভোটে ধর্মকে সামনে রেখে নির্বাচনে জিততে। কিন্তু আমাদের কথা, আমরা ওদের ফাঁদে পা দেব না। ওরা ধর্মকে ইস্যু করে লড়বে, আমরা মানুষের রুটি রুজি বেরোজগারি, আমরা মানুষের কষ্ট যন্ত্রণা, একে তীব্র একে তীব্র থেকে তীব্রতর করা, এই লড়াই লড়তে নেমেছি আমরা। এটাকেই আমাদের প্রতিষ্ঠা করতে হবে। বিজেপি আমাদেরকে এসে একটা টুক করে ইস্যু সামনে ধরিয়ে দিল, আর আমরা সারাদিন ধরে তাতে যদি আলোচনায় মেতে গেলাম, তাহলে বুঝবেন আমরা ওদের জালে পড়ে গেলাম, আমরা ওদের ফাঁদে পা দিয়ে দিলাম। আমরা ওদের ফাঁদে পা দেব না, আমরা আমাদের কথা বলবো। একশো দিনের কাজের টাকা গেল কোথায়? একশো দিনের কাজের টাকা, যারা কাজ করলো একশো দিনের কাজের টাকা কেন পাবে না? জব কার্ডের টাকা কোথায় গেল? জব কার্ডের টাকা কারা নিয়ে এসেছিল একশো দিনের কাজের টাকা? মানুষকে এবার বলবার সময় এসছে। আপনারা যারা এই কর্মী সম্মেলনে এসছেন, কর্মী সভায় এসছেন, আপনাদেরকে বলছি, বলবেন আপনারা ফিরে গিয়ে সাধারণ মানুষের কাছে, একশো দিনের কাজের টাকা আমরা চালু করেছিলাম, আমরা একশো দিনের কাজ আমরা চালু করেছিলাম দু হাজার চার সাল। এই আমি যেমন ভোটে দাঁড়িয়েছি, এমনভাবে একষট্টি জন সাংসদ যখন দিল্লিতে গেছিল, সেই সময় গরিব সাধারণ প্রান্তিক খেটে খাওয়া মানুষের যাতে হাতে একশো দিনের কাজ থাকে বছরে, তার জন্য আমরা আইন নিয়ে এসেছিলাম যে একশো দিনের কাজের অধিকার দিতে হবে। দু হাজার চার থেকে চলে আসছিল। আমরা তারপর সংসদে দাঁড়িয়ে বললাম একশো দিন নয়, এবার একশো দিনকে বাড়িয়ে দুশো দিন করতে হবে।
আজকে এমন একটা অবস্থায় নিয়ে গিয়ে তৃণমূল দাঁড় করালো আর বিজেপি দাঁড় করালো, গ্রামের খেটে খাওয়া মা বোনেরা যারা একশো দিনের কাজ করলো তারা আজকে জব কার্ডের টাকা পাচ্ছে না, তারা আজকে একশো দিনের টাকা পাচ্ছে না। বিজেপির কেন্দ্রের সরকার বলছে তৃণমূল চুরি করেছে, তৃণমূল লুট করেছে। আমরা বলছি হ্যাঁ করেছে, আমরা জানি তো। তৃণমূল বলছে জোর করে বিজেপি টাকা আটকে রেখেছে, আমরা বলছি আমরা তাও জানি। কিন্তু বিজেপি তো জানে তৃণমূলের কোন কোন নেতারা একশো দিনের টাকা চুরি করেছে। গোটা পশ্চিমবাংলায় বিজেপি একশো দিনের কাজের টাকা চুরি নিয়ে, জব কার্ড চুরি নিয়ে একটা কোনো এফআইআর করেনি, একটা এফআইআর করেনি। মমতা ব্যানার্জি নিজের ভাইপোকে বাঁচানোর জন্য কোটি কোটি টাকা খরচ করে সুপ্রিম কোর্টে যাচ্ছে সকাল বিকেল। এমনকি ওই সন্দেশখালী শেখ শাহজাহানকে বাঁচানোর জন্য কোটি কোটি টাকা খরচ করে সকাল বিকেল সুপ্রিম কোর্টে গেছে। কিন্তু এ বাংলার প্রাপ্য একশো দিনের কাজের টাকার জন্য মমতা ব্যানার্জি একবারও সুপ্রিম কোর্টে গেল না। তার কারণ কি? বিজেপি আর তৃণমূল চাইছে এই একশো দিনের যে বিষয় এটাকে ঝুলিয়ে রাখতে। তাতে আমার বাংলার মা বোনেরা, তাতে আমার বাংলার কৃষক ভাইয়েরা, তারা যদি মরে মরুক, তারা যদি কষ্টে থাকে থাকুক, তারপরেও এরা যাতে একশো দিনের কাজের টাকা না পায়, এ ওর দিকে আঙুল তুলবে আর ও ওর দিকে আঙুল তুলবে, আর মাঝখান থেকে আমাকে আপনাকে হাতে কৌটো ধরিয়ে দেবে, কৌটো, তবু আমাদের অধিকারের টাকা এরা দেবে না। কোথায় যাবে? মেদিনীপুরের মাটিতে দাঁড়িয়ে আছি, মেদিনীপুরের মাটিতে। আমি যে স্কুলে পড়তাম, আমার গ্রামে যে স্কুলে আমি পড়তাম, সেখানের আমাদের ছজন শিক্ষক ছিলেন মেদিনীপুরের। বামফ্রন্টের আমল, প্রতি বছর মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষা হচ্ছে, তার এমনকি তার পরেও বিভিন্ন সময়তে কে প্রথম হয়েছে মাধ্যমিক পরীক্ষায়? মেদিনীপুর। কে দ্বিতীয় হয়েছে উচ্চ মাধ্যমিক পরীক্ষায়? মেদিনীপুর। সেই পূর্ব মেদিনীপুরের ছেলেমেয়েরা, তমলুকের ছেলেমেয়েরা, এই এলাকার ছেলেমেয়েরা যারা এত ভালো পড়াশোনা করলো, তারা এই বাজারে এখন কোথায় যাবে কাজ খোঁজার জন্য? এই প্রশ্নের উত্তর এখন আমাদেরকে খুঁজতে হচ্ছে। তাই আমাদের কথা খুব স্পষ্ট, আমরা কেন লড়ছি? আমরা লড়ছি তার কারণ পশ্চিমবাংলাটা চুরি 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 করে চুরি স্বর্গরাজ্যে পরিণত করে দিয়েছে। এই আজকেও কলকাতার গার্ডেন রিচে একটা বিশাল বড় বহুতল ভেঙে পড়েছে, প্রমোটার গ্রেপ্তার হয়েছে। ববি হাকিম মেয়র, তিনি বলছেন এর জন্য সিপিআইএম দায়ী। সিপিআইএম ক্ষমতা থেকে চলে গেছে দু হাজার এগারো সালে, বাড়ি তৈরি হচ্ছে দু হাজার চব্বিশ সালে, সেই বাড়ি ভেঙে পড়ছে, তার জন্য আপনি বলছেন সিপিআইএম দায়ী।
কলকাতা কর্পোরেশন তৃণমূল চালাচ্ছে কুড়ি বছর ধরে, এক বছর দু বছর নয়, কুড়ি বছর ধরে তৃণমূল কলকাতার কর্পোরেশন চালাচ্ছে। সেই কলকাতা কর্পোরেশনে বাড়ি ভেঙে পড়ছে, তারপরেও আপনি বলছেন সিপিআইএম দায়ী। তার কারণ এ বাংলার মানুষ আমরা বুঝতে পারছি আপনারা এখন সিপিএম এর ভূত দেখছেন, যা কিছু হচ্ছে তার জন্য বলছেন এখন সিপিআইএম দায়ী। আমরা বলছি আরো বেশি বলতে থাকুন, বাংলার মানুষ বুঝে গেছে কে কার বিরুদ্ধে লড়ছে। একমাত্র সিপিএম, একমাত্র বামপন্থী দল, আমরা একমাত্র লাল ঝান্ডার দল যারা আমরা বলেছি যারা চুরি করেছে, যারা দুর্নীতি করেছে তাদেরকে জেলের ওপারে পাঠাতে হবে। সে যে কোনো দলের হোক, সে তৃণমূল হতে পারে, সে বিজেপি হতে পারে।